মনোনীত প্রার্থী, জিয়া পরিবারের বিশ্বস্ত সহযোদ্ধা, তারেক রহমানের বিশ্বস্ত যোদ্ধা, পিরোজপুরের মাটি ও মানুষের নেতা, পিরোজপুর ১ আসনের ধানের শীষের প্রার্থী জননেতা অধ্যক্ষ আলমগীর হোসেনের সহধর্মিণী, আমাদের প্রাণপ্রিয় মাতৃতুল্য ভাবি রিনি আলমগীর।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত বয়োজ্যেষ্ঠ নেতৃবৃন্দ ও আমার মা বোনেরা, আসসালামু আলাইকুম। সনাতনীদের আদাব। আপনারা নিশ্চয়ই আছেন ভালো। তো আজকে আমাদের আপনাদের দ্বারে দ্বারে যাওয়া উচিত, কিন্তু সেইখানে আপনারা আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমাদের কাছে এসেছেন দুটি কথা শোনার জন্য, এর জন্য আন্তরিকভাবে ধন্যবাদ। তো আপনারা শুনেছেন বা এতক্ষণ এতদিন জেনে এসেছেন যে অধ্যক্ষ আলমগীর হোসেন দীর্ঘ 29 বছর পরে ধানের শীষ মার্কা পেয়ে নমিনেশন পেয়েছেন। তো আমরা সেই সুবাদে আসা, আপনাদের সাথে পরিচয় হওয়া, আপনারা আমাকে চিনলেন, আমিও আপনাদের চিনলাম, তাই আপনাদের কাছে আসা। তো আপনারা ইনশাল্লাহ আপনাদের মূল্যবান ভোটটি ধানের শীষে দেবেন এবং আমাদের জয়যুক্ত করবেন। আপনারা জানেন অধ্যক্ষ আলমগীর হোসেন একজন শিক্ষক। তো একজন শিক্ষক যেভাবে তার মমতার মাধ্যমে ছাত্রছাত্রীকে গড়ে তোলেন, ঠিক সেইভাবেই আলমগীর হোসেন পিরোজপুর অঞ্চলটিকে একটি সুন্দর অঞ্চল হিসেবে গড়ে তুলতে চান, তার আশা। এই আশা আপনারা ইনশাল্লাহ আপনাদের ভোটের মাধ্যমে পূরণ করবেন। আপনারা যদি পিরোজপুর ১ আসন ধানের শীষে বিজয়ী হয়, তাহলে ইনশাল্লাহ আমাদের যে মায়েরা আছে, মায়েদেরকে ফ্যামিলি কার্ডের মাধ্যমে ক্ষমতায়ন করা হবে তাদের পরিবারে সচ্ছলতা আনার জন্য। তো এই ফ্যামিলি কার্ডটা আমি আপনাদের দেখাচ্ছি। এরকম একটা ফ্যামিলি কার্ড সংসারের মায়েদের জন্য, মায়েদের হাতে যেহেতু টাকা থাকে না, টাকা তাদের দেয়া হয় না, এই কার্ডটি তাদের হাতে থাকবে। তারা প্রতি মাসে ২,৫০০ থেকে ৩,০০০ টাকা এই কার্ডের মধ্যে থাকবে। আপনারা ইচ্ছা মতন আপনাদের খরচ করতে পারবেন। আপনি সংসারের জন্য করেন, নিজের জন্য করেন বা নাই করলেন, আপনি টাকাটা জমাতেও পারবেন। প্রতি মাসে আপনার কার্ডে ২,৫০০ থেকে ৩,০০০ টাকা ঢুকবে। সেভাবে কৃষক ভাইদের জন্য একটা কৃষক কার্ড দেওয়া হবে। এই কার্ডের মাধ্যমে তার যদি এককালীন টাকার প্রয়োজন হয়, তাহলে সে ৫ লাখ টাকা লোন নিতে পারবে স্বল্প সুদে, এবং সেই টাকা দিয়ে সে কৃষিক্ষেত্রে যে যে যা যা প্রয়োজন হয়, বীজ বলেন, সার বলেন, সবই সে ক্রয় করতে পারবে।
তো এটা যদি আমরা পাই বা আমরা যদি পাইতে চাই, তাহলে আমাদের কি করতে হবে? ধানের শীষে ভোট দিতে হবে। তো আপনারা নিশ্চয়ই ধানের শীষে ভোটটা দিবেন এবং আল্লাহর রহমতে তারেক জিয়া প্রধানমন্ত্রী হবেন। বিএনপি যদি সরকার গঠন করে, তাহলে তার আরও আশা আছে, সেই আশাগুলো পূরণ হবে, আপনাদের সেইগুলো দেয়া হবে। আপনারা আপনাদের আর তারেক জিয়া যেহেতু প্রধানমন্ত্রী হবে এবং পিরোজপুর থেকে যদি ধানের শীষ বিজয় হয়, তাহলে তার কাছ থেকে কাজ আনা যাবে। অন্যজন হলে তো কাজ আনতে পারবে না, পারবে? তার পক্ষে সম্ভব হবে না। তো সে বিজয় হলে কাজ আনতে পারবে এবং আপনাদের পিরোজপুরের উন্নয়ন হবে। আপনারা সেই উন্নয়নটা চান না? তো ইনশাল্লাহ আপনারা যেহেতু উন্নয়ন চান এবং আমরাও উন্নয়ন চাই, আমরা আপনাদের পাশে থাকতে চাই। পাশে আমরা আগে ছিলাম, এখনো আছি, ভবিষ্যতেও থাকবো। আর আপনারা হয়তোবা জানেন, আমার শ্বশুর হাজী আব্দুস সোবাহান এই শ্রীরামকাঠিতে তার ব্যবসা ছিল। তিনি একজন দানশীল লোক ছিলেন। তো তার যতটুকু সামর্থ্য ছিল সে মানুষের সেবায় নিয়োজিত ছিল। তো তারই পরিবারের আমরা সদস্য, আমরা সেই পরম্পরাকে ধরে রেখেছি। আমাদের সাধ্যে যতটুকু কোলায় আমরা সেইভাবে মানুষের সেবায় নিয়োজিত থাকি। যখন যার কোনো সমস্যা হবে ইনশাল্লাহ আপনারা আমাদের কাছে আসবেন, আমরা সমাধান করার চেষ্টা করব। আর আপনারা আপনাদের মূল্যবান ভোটটি তো দেবেনই, এবং আপনাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যারা আছে তাদেরকেও আপনারা জানাবেন, তারা যেন তার ভোটটি দেয়, তারা যেন আমাদের জয়যুক্ত করতে পারে, আমরা যেন আপনাদের পাশে থাকতে পারি। আর আপনাদের জন্য যদি কোনো রকমের, এই যে হিন্দু সম্প্রদায়ের কথা বলতেছি, বিগত দিনে 5ই আগস্টের পর তো ইনশাল্লাহ আমাদের তরফ থেকে আপনাদের ইয়ে দেওয়া হয়েছে। তো এখনো আল্লাহর রহমতে আপনাদের আমি এই আশ্বাস দিচ্ছি, আমরা যদি বিজয় হতে পারি তাহলে আপনার যে চুল পর্যন্ত বাঁকা হতে আমরা দেব না, আপনাদের সাথে থাকবো। আপনারা নিশ্চিন্তভাবে থাকবেন, আপনাদের কোনো রকমের কোনো সমস্যা হবে না। আর এই ভাই যে একটু আগে বলল যে এদেশে যা যা লাগবে ইনশাল্লাহ আমরা যদি আসতে পারি, বিজয় হতে পারি, আমরা সেগুলি করার চেষ্টা করব। আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আপনারা মূল্যবান ভোটটি দিবেন। আর মায়েদের বা বোনদের বলছি, আপনারা অন্তত আগের দিন রান্না বান্না করে রেখে দিবেন, যেন পরের দিন আপনাদের কষ্ট না হয় বা ঝামেলা না থাকে। তাহলে আপনারা সুষ্ঠুভাবে কেন্দ্রে গিয়ে ভোটটা দিতে পারবেন। তো আমি আবারও বলছি, অনুরোধ জানাচ্ছি, আপনাদের কাছে কিন্তু অনেক আবদার আর অধিকার নিয়ে আমার আসা। আপনারা আমাকে চিনেছেন, আর প্রার্থীর স্ত্রী হিসেবে অন্য প্রার্থীর কোনো আত্মীয় স্বজন আপনাদের কাছে এসেছে কিনা আমি জানি না, কিন্তু আমরা এসেছি, আমরা দাঁড়ে দাঁড়ে যাচ্ছি। তো আপনারা যেহেতু আমাদের চিনেছেন, তো অতএব আপনারা আমাদের কাছে যেতে পারবেন। আল্লাহ রহমতে যদি মানে কোনো রকমের কোনো সমস্যা হয়, বলতেও পারবেন যে তখন তো বড় বড় কথা বলেছিলেন, এখন কেন হচ্ছে না, সেই সব কথাটা আপনারা বলতে পারবেন। তো আলমগীর হোসেন এমনই একজন লোক, তাকে আপনারা ধরতে পারবেন, ছুঁতে পারবেন, শাসনও করতে পারবেন। মানুষ মাত্র ভুল হয়ে থাকে, এর জন্য আপনারা শাসনও করতে পারবেন তার যদি ভুল হয়ে থাকে। তো আবারও আমি অনুরোধ করে বলছি, আপনাদের মূল্যবান ভোটটি তো দিবেনই এবং আমাদের পরিবারের জন্য দোয়া করবেন। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আর আপনারা যে ভোট দিবেন, এই ভোটের কাগজটা আমি দেখাচ্ছি। এই যে ভোটের কাগজ, এইটা হচ্ছে সিল। তো এইখানে সিল মেরে কাগজটা লম্বা লম্বি ভাঁজ করবেন, যেন এটা পাশে পড়ে। কিন্তু এভাবে আড়াআড়ি ভাঁজ করলে সেটা আরেক জায়গায় পড়বে, তাহলে সেটা গণ্য হবে না, নষ্ট হয়ে যাবে। এর জন্য এটা লম্বা লম্বি ভাঁজ করে আপনাদের, তারপরে আপনি যেভাবে ভাঁজ করেন কোনো সমস্যা নেই, আপনাকে লম্বা লম্বি ভাঁজটা করবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।